Hey, this is Sanju. তো Shakib Khan এর একটা লুক এসছে, ফার্স্ট লুক বরবাদের, সেটা সবাই জানো। এই ধরনের একটা ভয়ঙ্কর দুর্ধর্ষ লুক এসছে এবং সেই লুক নিয়ে আমি প্রশংসা করেছি, আমি ভিডিও করেছি, আমি বলেছি যে আমার কাছে দারুণ লেগেছে, বাট উঠে গেছে নকলের অভিযোগ। মানে বাংলা সিনেমা তো এটা উঠতেই থাকবে, এপার বাংলা হোক বা ওপার বাংলা, বাংলা সিনেমার লুক, বাংলা সিনেমার টিজার, ট্রেলার, গান, সমস্ত কিছু নকলের অভিযোগ উঠবেই, কেউ না কেউ উঠাবেই। তো এবার কোন সিনেমার কোন লুক থেকে কপি বলা হচ্ছে, আদৌ সেটা কপি কি না, চলুন সেটা জেনে নিই। দেখুন, আপনারা জানবেন ববি দেওল এবং রণবীর সিং, রণবীর কাপুরের একটি সিনেমা এসেছিল animal. তো animal এ ববি দেওলের একটা বিধ্বংস, একটা ভয়ঙ্কর ক্যামিও ছিল। সেই ক্যামিওতে তার একটা লুক ছিল, রক্তমাখা মুখ এবং হাত ফাত নিয়ে এরকম সাইলেন্ট, এইরকম একটা লুক ছিল। তো ওই লুকটার সঙ্গে এদিকে Shakib Khan এর বরবাদের সাইলেন্ট, মানে এই ভয়ঙ্কর রূপটাকে মিলাচ্ছে, দেখতে অনেকটা সিমিলারিটি লাগছে। বাট ভাই, যারা এটাকে মিলাচ্ছ আর কপি বলছো, তাদের মাথায় কি গোবর পর্যন্ত নেই? মানে আমি এরকম করলাম, এটা মিলে গেল আর এটা কপি হয়ে গেল। ভাই, এরকম লোকে অনেক রয়েছে, অনেক। বিশ্বাস না করেন, মহেশবাবুর একটা সিনেমা রয়েছে, সম্ভবত বিজনেসম্যান সিনেমাটার নাম, সেখানে দেখবেন মহেশবাবু এরকম একটা লুক দেয়, সাইলেন্ট, মানে এরকম অনেক সিনেমাতে দেয়। তারপর আল্লু অর্জুনের একটা সিনেমা ছিল, আল্লু অর্জুনের সিনেমাটার নাম ছিল ডিজে। ডিজে সিনেমাতেও একটা সিনে গিয়ে আল্লু অর্জুন এরকম করে। তো তার মানে কি ভাই, কাকে কে কপি করেছে <laughs> বুঝতে পারি না ভাই। মানে যা খুশি তোমরা মিলিয়ে দিচ্ছ, এটা ঠিক না ভাই। যেটা কপি, যেটা একদম ঝেপে দিচ্ছে সেটা নিয়ে কথা বলো, আমরাও বলি, ভালো লাগে বিষয়টা। বাট উইদাউট প্রুফ ছাড়া আপনারা এ ওর সাথে মিলিয়ে দিবেন, একে ওর সাথে মিলিয়ে দিবেন, এরকম করলে তো বাংলা সিনেমা করাই যাবে না। বাংলা সিনেমা ছেড়ে দিতে হবে। একটা হিরো, সুপারস্টার, মেগাস্টার, তিনি ডেডিকেটেডলি যেভাবে একের পর এক নতুন নতুন প্রজেক্টে কাজ করছে, প্রচেষ্টা করছে ভালো কিছু করার, সেখানে আপনারা যদি জোর জবরদস্তি চেপে এটা করেন, ওটা করে দিন, ওটা করে দিন, এটা ঠিক না। আর তার ইন্টারভিউ নিয়ে দেখি খুবই ট্রোল হচ্ছে। মানে রিসেন্ট তার একটা ইন্টারভিউ দেখলাম, সে বলছে যে শাহরুখ খান বিশ্ব জয় করে দিয়েছে, তার পিছনে রণবীর কাপুরও সুবিধা নিচ্ছে।
আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই হবে।
তো এই কথাটা নিয়ে ট্রোল করা হচ্ছে, এই কথাটার মানেটা অনেকেই বোঝেনি। দেখুন, শাহরুখ খান বিশ্ব জয় করে নিয়েছে, এই কথাটার মানে হলো শাহরুখ খান গ্লোবালি স্টার এবং তিনি পথ দেখিয়েছে কিভাবে ইন্ডিয়ার বাইরে গিয়েও সিনেমা হিট করানো যায়, ইন্ডিয়ার বাইরেও দর্শককে নিজের সিনেমার প্রতি আকৃষ্ট করা যায়, নিজের প্রতি আকৃষ্ট করা যায়। এবার কি হয়েছে, শাহরুখ খান এটা জওয়ান, পাঠান বা এর আগে অনেকবারই করেছে, অনেক দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে অনেক সিনেমা দিয়ে। তো সেই অরাটা, সেই ধারাটা animal এর দ্বারা কিছুটা করতে পেরেছে রণবীর কাপুর। তো সেই জিনিসটা বোঝাতে চেয়েছে, একটু শর্টকাটলি বলে দিয়েছে, সেটা নিয়ে ট্রোল করার কোনো মানে হয় না। আর হ্যাঁ, Shakib Khan কথা গুছিয়ে বলতে পারে না, সেটা তার কথাবার্তা শুনলে বোঝা যায় কীরকম করে, একটা হাবভাব একটা অন্যরকম, মানে নর্মাল কথাটাকে নর্মালভাবে বলে না, সেটা আমি বলতে পারবো না, তার পার্সোনাল ব্যাপার, সেটা নিয়ে ঠিক আছে, বাট ওই এই ব্যাপার নিয়ে ট্রোল করা ঠিক না। তো যাই হোক, বরবাদ সিনেমার লুকটা আমার কাছে ভালো লেগেছে, এটা আরও যত দেখছি ভালো লাগছে। আশা করি বরবাদের পরের লুকটা এর থেকে আরও বেশি ভয়ঙ্কর আসবে, আর টিজার ট্রেলার আসুক। তাছাড়াও এখানে সবথেকে বড় চমক Shakib Khan, অপোজিটে রয়েছে ওয়ান অ্যান্ড অনলি বর্তমানে ট্রেন্ডিং নায়িকা কে, আমাদের কিশোরী, অর্থাৎ Idhika Paul. তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।